এবার কলকাতা সাত দিনের মধ্যে দখলে নেওয়ার ঘোষণা দিয়েছেন Bangladesh বীরের সেনাবাহিনী। ইতিমধ্যে সেনাবাহিনীর এই বক্তব্য নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে, ভারতের ভয় ঢুকে গিয়েছে। ভারতের গণমাধ্যমগুলা জোরোভাবে এই খবর প্রকাশ করছে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে ভয় পাচ্ছেন ভারত, এমনকি ভারতকে চতুর্মুখে চাপ দিয়েছেন। ইতিমধ্যে যুক্তরাষ্ট্র থেকে কঠিন বার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যে জানা গিয়েছে যে সিরিয়ার প্রধানমন্ত্রী শেখ হাসিনার মতোই পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, এখন নাকি নরেন্দ্র মোদীর পালা। এই ভিডিওতে আসুন দেখে আসি না।
স্বৈরাচারী শেখ হাসিনা যেভাবে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তেভাবে এই সিরিয়ার স্বৈরশাসক প্রধানমন্ত্রী তিনিও এভাবেই দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন পদত্যাগ করে। এই ঘটনার পর আলোচনায় নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী যেভাবে এক ঘরোয়াভাবে নির্বাচন করে তিনি ক্ষমতায় থাকছেন, তারও এখন পালা, তার বিরুদ্ধে আন্দোলন হচ্ছে। ইতিমধ্যে আপনারা জানেন, এখন তাকেও পদত্যাগ করতে হবে এরকম আশঙ্কা করছেন। পৃথিবীতে স্বৈরশাসকদের কোনো স্থান নেই, এটা সকলে জানে। সিরিয়ার প্রধানমন্ত্রীর পদত্যাগের পেছনে রয়েছে সেনা সদস্যদের হাত। সেনাবাহিনী কখনো ছাত্র ও জনগণের উপর গুলি চালাবে না বলে ঘোষণা দিয়েছিলেন সিরিয়ায়, Bangladesh এর মতোই। তারপর দেখা যাচ্ছে যে সিরিয়ার প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে দেশ ছাড়তে হয়েছে, এখন নরেন্দ্র মোদীকেও পদত্যাগ করে দেশ ছাড়তে হবে, এরকম তথ্যই পাওয়া যাচ্ছে। দর্শক, এই ভিডিওতে আপনারা যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।